আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ড পিসি নিতে চান, আজকে কিন্তু গোপন একটা সন্ধান আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু লেনোভোর অনেক অনেক কালেকশন রয়েছে। এই পাশটা যদি দেখাই, ডেল ব্র্যান্ডের কিন্তু একেবারে অরিজিনাল অফিসিয়াল পিসিগুলো কিন্তু আপনারা পাবেন। এই পাশটায় কিন্তু দেখেন এইচপি কিন্তু রয়েছে। এই পিসিগুলো যদি আপনি বাহির থেকে নিতে যান এক লাখ টাকা খরচ হইতে পারে বা দেড় লাখ টাকা খরচ হইতে পারে। তবে হাসান ভাইয়ের কাছে নাকি বিশ থেকে তিরিশ হাজার টাকা,
অবশ্যই ভাই, আজকে আপনার আমাদের যে পিসির দাম পঞ্চাশ হাজার টাকা, আজকে ওই পিসি অর্ধেক হচ্ছে অর্ধেক দামে পাবেন। আবার যেই পিসির দাম এক লাখ টাকা, তার চেয়ে অর্ধেক দামের চেয়ে অর্ধেক দামে কম্পিউটার পাবেন ভাই।
মানে এক লাখ টাকারটা পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকারটা দশ হাজার।
জি জি ভাই, আমার এখানে দেখেন টেন জেনারেশন পিসি, এই পিসি নিম্নে দাম আছে এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
আমার কাছ থেকে নিতে পারবেন I five দিয়ে নিলে আপনার চল্লিশের ভিতরে নিতে পারবেন ফুল সেট আপ, উনিশ inch monitor, I five processor processor eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফুল সেট আপ নিতে পারবেন চল্লিশ হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে, টেন জেনারেশন।
হুম, আচ্ছা, ওকে,
আবার এই পাশে দেখেন Lenovo ThinkCentre, Lenovo ThinkCentre four generation P C, যারা ভিডিও এডিটিংয়ের যারা প্রিয় মানে ফ্রি ফায়ার পাবজি গেম খেলবেন, অফিসিয়ালি কাজ করবেন, টাইপ করবেন ফেসবুক ইউটিউব, তাদের জন্য এই প্যাকেজটা নিতে পারবেন।
হুম হুম,
ফুল সেট আপ শুধু পিসি নেবেন দশ হাজার টাকা, এবং মনিটর সহ নেবেন, ফুল সেট আপ মনিটর সহ নেবেন আপনার সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা, তাহলে দশ হাজার কত, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় ফুল সেট আপ, সাথে mouse, keyboard, power cable, V G A cable, everything সব কিছু দিব, তার আপনি বাসায় বসে ব্যবহার করতে পারবেন।
ওকে, দশ হাজার টাকা, হুম, আচ্ছা, মাত্র ভাই
আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশ চৌষট্টিটি জেলায় আপনি নিতে পারবেন। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, সদাগর কুরিয়ার নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে পারবেন।